আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো রোড সাইড মার্কেট থেকে কিছু গজ কাপড়ের কালেকশন। আর এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। তো প্রথমে আমরা যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো নেটের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন পুরো গজ কাপড়টার উপরে এরকম কাজ করা আছে।
এনে দেখলো এই যে।
এটা পুরো নেটের মধ্যে না?
হ্যাঁ, নেটের ভিতরে।
গজ কত করে ভাইয়া?
এটা এখানে বিক্রি করি 400 500, দুই একবারে অনলাইন প্রাইসে দেয় তাহলে একদম 350।
একদম 350।
হ্যাঁ,
আর এটা ফানা কত হাত?
3 হাত পানা, এটার সাথে উন্না ম্যাচিং আছে।
3 হাত ফানা আর ওড়না ম্যাচিং আছে।
জি, উন্না ম্যাচিং আছে।
ওড়নাটা একটু দেখানো যাবে?
এটা উন্না আছে। আপনি আরো কিছু কালেকশন দেখাই পর উন্না দেখিয়ে দিব লাস্টে।
ওকে ওকে।
ওই কালেকশন দাও।
আর তাহলে কয় গজে কামিজ হবে? ফুল
কামিজ 2.5 গজ, লেহেঙ্গায় 5 গজ, শাড়িতে 6 গজ, আবার সারা এগারো বানাইলে 6 গজ, সারা এগারো 6 গজ।
ওকে, কামিজে 2.5 গজ।
এই যে কালার, উন্না আছে, আবার চাইলে ইনারও আছে।
আর ম্যাচিং করে এটার সাথে ওড়না নিতে পারবেন। ইনার আপনারা চাইলে ফুল 3 পিস সেট করে নিতে পারবেন।
হ্যাঁ, সব একেবারে সেট কি তৈরি দিতে পারবো। এই দেখেন,
আর এটা গজ কত করে যেন বলছিলেন? গজ পড়বে 350 করে গজ পড়বে।
এটা 350। হ্যাঁ হ্যাঁ, এই যে একই।
তো এখন আরো একটা কাপড় দেখিয়ে দিচ্ছি, এটাও নেটের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কালার আছে 7-8টা করে, সবগুলার কালার আছে, সবগুলা তো দেখানো সম্ভব না।
আর এটা প্রত্যেকটারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। যেমন এটার মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস একদম কাজ করা গজ কাপড়। এগুলো দিয়ে আপনারা শাড়ি, লেহেঙ্গা, 3 পিস সব কিছু, 4 পিস সবকিছুই বানাতে পারবেন, 4 পিস থেকে শুরু করে। তো এটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা কয় হাত ফানা? 3.5 হাত।
3 হাত, 3 হাত, হ্যাঁ 3 হাত।
এটা 3 হাত। কয় গজে কামিজ হবে?
কামিজে 2.5 গজ, লেহেঙ্গায় 5 গজ।
3/4 হাতা।
একবার সুন্দর কাজটা হাতে আসবে 2.5 গজে।
ওকে, 2.5 গজে কিন্তু কাজও হাতা আসবে। তো এটার গজ কত করে?
350, উন্না পড়বে 250।
এটা গজে 350 করে। ওকে, এটা গজ পড়বে 350 করে আর ওড়না পড়বে 250।
হ্যাঁ,
আপনি বলেন, সমস্যা নেই। তো ওনাদের আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
গজ
এটার কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এক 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 একদম।
এই যে এটার কালারগুলো, এটা অনেকগুলো কালার আপনারা পাবেন। এই যে কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার এখান থেকে চুজ করে নিতে পারবেন। তো এখন আমি আরো একটা কালেকশন দেখিয়ে দিব। হ্যাঁ, ওখান থেকে একটা কাপড় দেখ।
এই দে দে, লেমন কালারটা দে।
এইটার এটা সেম না কাজ আলাদা?
এক।
ওকে, ওইটারই এটা হইছে আরেকটা কালার। দেখেন এই যে নিচেটা প্রথম আমি যে কাপড়টা দেখেছি এটা হইছে আরেকটা কালার। এটারও গজ পড়বে 350 করে। আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে ওড়না নিতে পারবেন।
হ্যাঁ, অন্য কালার আছে এগুলো সবগুলোর সাথে অনেকগুলো কালার আছে। এই যে আরেকটা আছে কালার টিস্যুর ভিতরে, জামদানি সুতার কাজ,
আর এটা হলো অর্গান টিস্যু কাপড়ের মধ্যে জামদানি সুতার কাজ, খুবই সুন্দর করে কাজ করা পুরো কাপড়ের মধ্যে। দেখেন এটাও ফানা করতে 3 হাত ফানা, কামিজ 2.5 গজ।
3 হাত পানা, কামিজ 2.5 গজ। হ্যাঁ, ফুলাতা না করলে 2 গজ।
ওকে, 2 গজ। ফুল হাতা না করলে 3/4 দিলে 2 গজেই কামিজ হয়ে যাবে।
হ্যাঁ, 2 গজ না।
এটা গজ কত করে পড়বে?
এটা 300, 300 টাকা।
এটা গজ পড়বে অনলি 300 টাকা করে। 300 টাকার মধ্যে আপনারা এই সুন্দর গজ কাপড়টা পেয়ে যাবেন।
এখন আমি অর্গানজার মধ্যে, এগুলো কি টিস্যু না অর্গানজা?
এগুলো টিস্যু, টিস্যু।
হ্যাঁ, টিস্যু।
এই যে আরেকটা কালেকশন আছে দেখাই দিই। এই যে এটা হচ্ছে 5টা কালার। এই যে 5টা কালার। এটা
ওকে, এই যে টিস্যুর মধ্যে আরো একটা কাপড় দেখিয়ে দিচ্ছি। এটা কয় হাত পানা হবে?
এটা 3 হাত পানা, কামিজ 2.5 গজ, কাজটা হাতে আসবে, সামনে আসবে, পিছনে আসবে।
ওকে, এটা 3 হাত পানা হবে।
অনলি 300, 400-500 করে বিক্রি করি।
অনলি 300-র মধ্যে আপনারা এই গজ কাপড়গুলো নিতে পারবেন। আর এটা চাইলে আপনারা কিন্তু সাথে ইনারও অ্যাড করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
ওনাদের কিন্তু হিউজ কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো পসিবল না, তা আপনারা এখানে এসে সরাসরি নিতে পারবেন। আমি লোকেশনটা এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেখিয়ে দিব।
এই যে আরে কিছু কালেকশন আছে, এগুলো দেখাই দেন। হ্যাঁ
আর এছাড়াও ওনাদের কিন্তু এই যে আরো অনেক হিউজ কালেকশন আছে।
এই যে
দেখেন এখান থেকে একটা কাপড় কালারফুল একটা নাম। এই যে একটা, এটাও টিস্যুর মধ্যে খুবই সুন্দর করে কাজ করা।
এরকম অনেক কালার আছে।
এগুলো আপনারা ওনার জন্য নিতে পারবেন, প্লাস কামিজও বানাতে পারবেন। এই যে দেখেন সাইডে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর পুরোটা হলো টিস্যুর উপর
হ্যাঁ দুই সাইডে পার করা।
ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলো গজ কত করে?
এডি 200, 200 টাকা।
এটা গজ পড়বে 200 করে। আমরা 200 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু ওনাদের অনেক কালেকশন আছে। আর সবসময় কিন্তু ওনারা এখানে থাকে, শুধু এখন তার বন্ধ নাই না ঈদ পর্যন্ত, না ঈদ পর্যন্ত এখন আর কিন্তু মঙ্গলবারও আর বন্ধ থাকবে না।
না না,
আপনারা চাইলে এখান থেকে সরাসরি এসে নিতে পারবেন। আমি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারটা দিয়ে দেবো। আপনারা চাইলে অনলাইনেও ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন। তো ওনাদের লোকেশনটা হলো
সুভাষ তরুমা সেন্টার, গাউসিয়ার পাশে সুভাষ তরুমা সেন্টার।
সুবাস্তু অ্যারোমা সেন্টারের সামনে ওনাদের দোকানটা। আপনারা চাইলে সরাসরি এখান থেকেও এসে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।